আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে 14 গ্রাম দোরকরা র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোম ও বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শর্ট লেগ ব্যাকস্ল্যাব দেওয়া হয়। আমার এই পেশেন্টটি পা মস্কায় পড়ে যান, পড়ে যাওয়ার পরে তার পায়ে ব্যথা পায় এবং সাথে সাথেই পাটা ফুলে যায় এবং এরপরে আমার কাছে আসে। আসার পরে আমি এক্স রে করাই, এক্স রে করে দেখি তার জোন্স ফ্র্যাকচার হয়েছে, যেটাকে আমরা ফিফথ মেটাটার্সাল ফ্র্যাকচার বলে থাকি। ফিফথ মেটাটার্সাল ফ্র্যাকচার হওয়ার পরেও এই রোগী কিন্তু আমার কাছে হেঁটে আসছে। তো যখন আমি বলছি ভেঙে গেছে, তখন একটু অবাকই হয়েছেন, কেননা ওনার কথা হলো যে স্যার যদি ভেঙেই যায় তাহলে আমি কিভাবে হেঁটে আসলাম। তো আসলে পায়ের অনেক ফ্র্যাকচারই আছে যে ফ্র্যাকচার হয়ে যাওয়ার পরেও রোগীরা কিন্তু আমাদের কাছে হেঁটেই আসতে পারে। কেননা কারণ পায়ের সব বোনসের উপর দিয়ে কিন্তু আমাদের বডি ওয়েট ট্রান্সমিশন হয় না। যে যে বোনসের উপর দিয়ে বডি ওয়েট ট্রান্সমিশন হয়, যদি ওই বোনসগুলো ভাঙা যায়, ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে রুগী কিন্তু হাঁটতে পারে না। অন্যান্য ক্ষেত্রে কিন্তু রুগী হেঁটেই আমাদের কাছে আসে। তো আপনাদের এটা ভুল ধারণা যে স্যার ভেঙে গেলে কি আবার হাঁটে কেমনে, ভেঙে গেলেও রুগী কিন্তু হেঁটে আমাদের কাছে আসে, ঠিক যেমনটা জোন্স ফ্র্যাকচারের ক্ষেত্রে হয়ে যায়। জোন্স ফ্র্যাকচারে রুগীরা আমাদের কাছে হেঁটেই আসে এবং তারা হাঁটতে পারে বিধায় মনে করে যে মনে হয় আমার এটা ভাঙে নাই। তো যাই হোক, এক্স রে দেখে আমরা কনফার্ম করি তার এটা ভেঙে গেছে এবং এটা তার প্লাস্টার রাখতে হবে। আমরা এটা 4 to 6 week plaster রাখলেই ওনার এটা ইনশাল্লাহ জোড়া লেগে যাবে। তো চলুন আমরা কীভাবে শর্ট লেগ ব্যাক স্ল্যাব দিই সেটি দেখে আসি। তারপরে এখানে ফুলে গেছে না?
জি জি, হালকা একটু স্লিপ হয়েছে।
এই জায়গায় তো ব্যথা না?
জি, এই জায়গাটা, এই জায়গাতে।
এই কালো বদরক্ত চলে এসছে এটা, এইটাতে।
ওকে,
মনে দেওয়া স্যার।
কে মন খারাপ? কিছু খেয়েছো? কিছু খাও নাই? কি খাবে বলো?
কি খাইছো আব্বু? আর কি খাইছো? ম্যাঙ্গো বার। আর কি খাইছো?
যেগুলো খাইছে একটা তো কামের খায় না,
এই তো খাই খাই তো শরীরের এই অবস্থা।
কাজের গুলো খায় না।
ভালো খাবার খাইতে হবে, বুঝছো?
ব্যথা পাবে না, চিন্তা করিও না।
ডরে কান্নাকাটি লাগা দিছে।
মুসলমানই করছেন নি? ওর দুটোরে একসাথে করছিলেন?
জি স্যার। না, ওকে আগে করে করে ফেলছিলাম স্যার। এখানে স্যার, এখানে আসছে মুসলমান করতেছে, ও দেখতেছে। হ্যাঁ, আব্বু মুসলমান করবানি না, শিমুল বাড়ি করে বলছেন ভাই করাবেন নি। হ্যাঁ, এই এমনি দাঁড়া রয়েছে না স্যার, এই এমনি ধরে উঠে লাইছি, শোয়া লাইছি একবারে শোয়া ধরে। যেদিন মুসলমান করাইছি না স্যার, এরপরের দিন ও দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। এরপর আবদুল্লারে এক মাস পর আবদুল্লারে করাইছি আর কি স্যার। আবদুল্লারে করাইছি শিমুল 14 গ্রাম যাইয়া,
আপনি আসেন না, এটা সরাই ফেলেন, এভাবে না, এদিকে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, উঁচু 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 করেন।
হেলান
হ্যাঁ, এই আঙুল মারো,
ফস করে রাখ, ফস করো, কোনো
করো, এটা মাছ মরাইব,
মানে নর্মাল রাখো, নর্মাল
নড়ো।
নর্মাল রাখো, কোনো ডর নাই,
নর্মাল।
টাইট করিও না, খালি মরাইব আর কিছু নাই।
কিছু নাই।
এইরকমই ব্যথা লাগছে না,
এবার এখানে দাঁড়ান না, এদিকে আসেন, ওই ওখানে দাঁড়ান, ওই ওখানে দাঁড়ান। ভালো করে দেখবা, এরপরে প্লাস্টার করতে হইব, পারবা তো? ভালো দিছে প্লাস্টারগুলো।
এটা আটকে আর কি, শক্ত হয়েছে, 8।
স্যার তো বন্ধ থাকলে ঠিক হয়ে যাবে।
হুম।
এও হয় বন্ধ থাকে ঠিক হয়ে যাবে।
ভালো থাকবে, ক্যালসিয়াম দিব, ওষুধ দিব, ওগুলো খাবে।
পাটা নড়াচড়া করবে না আর কি, এটা তো শক্ত হয়ে যাবে পরে। সুগারটা দেখছেন একদম শক্ত হয়েছে, মিডিয়াম হয়ে যাবে।
নরম, রিল্যাক্স, নরম রাখো, একদম নরম।
নরম রাখ ইফা।
দুপুরে ঘুমায় না ও, না?
ঘুমায়, অনেক কষ্ট হয় স্যার ঘুমায়। শুধু এই দুপুরের ঘুম আর রাত্রের ঘুমটা ও রেস্ট।
ভর্তি করেছেন নাকি?
হুম, ভর্তি করেছি।
করেন।
ওর ভাই শখের আগে যাইতে তো, ওর বাড়িতে এখন আর নাই, ওর এখন যায় না,
জি।
আরো বড় হলে যাবে।
বড় পরে এখন।
না না। ওকে। ওই ইফারে প্লাস্টার পরিষ্কার করি, হ্যাঁ। মুসকে গেছে।
হুম।
26। ওই পাঞ্জাবির উপরে ইয়ে।
আচ্ছা।
আসো আসো
হ্যাঁ
আসো।
আমরা কই এসে এতক্ষণ বইতে যায় না।
ওই তো কি
একটা পড়েছে না ভাইয়া, তো ময়লা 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 লন লন।
ভাই খাইতো না, ভাই খাইতো না, তুমি খাও। দেখবে দেখছো আপু দেখবে।
এই
ভাইয়া তোরা পরে যাই, পরে যাই, পরে যাই।
ময়লা ময়লা।
হাতে যাইতো, হাত দিয়ে লাগে। হ্যাঁ, তিনি ওয়াশরুমে যাবে, হাত দিয়ে লাগে, হাত দিয়ে ভাইয়া, হাত দিয়ে।
দেরি আছে, আরেকটু আরেকটু এদিকে
হ্যাঁ,
আরো কাজ আছে তো।
একটু আছে, একটু ধরেন।
হুম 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 হুম।
ধরো তো নাই না।
মাইক্রোফোন ল,
মাইক্রোফোন না, মাইক্রোফোন না, ট্যাপ ট্যাপ ট্যাপ।
এই রুম থেকে টেপ নিয়ে যা। এটা কি নতুন নাকি?
জি স্যার, হয়ে গেছে যে 1-1.5 মাস হয়ে গেছে স্যার।
পায়ের নিচে বালিশ থাকবে, ঠিক আছে?
রাতে ঘুমাইতে না,
হ্যাঁ, রাতে না, যখনই হোক
রাতে যখনই ও তো এটা নিয়ে বসতে নিচের দিকে পা দিয়ে বসতে পারবে না, পা তো ঝুলাবে না, সবসময় এভাবে থাকবে।
পা নিচের দিকে ঝোলাবে না, আর
এভাবে থাকবে না।
হ্যাঁ, আঙুলগুলো না।
আঙুলগুলো নাড়াও। এভাবেই আমরা শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। শর্ট লেগ ব্যাকস্ল্যাব দেওয়ার পরে সে পায়ের নিচে বালিশ দিয়ে পাটা উঁচু করে রাখবে। আর প্লাস্টার যেহেতু গরমকাল, প্লাস্টার দিলে প্লাস্টারটা চুলকাবে, এই জন্য আমরা যে অ্যান্টিহিস্টামিন ওষুধ দিই সেটা কন্টিনিউ করবে। পায়ের কাছে একটা ছোট্ট টেবিল ফ্যান দিয়ে রাখবে এবং এই প্লাস্টারটা যেন না ভিজে এইদিকে তাকে খেয়াল করতে হবে এবং ক্রাচ ব্যবহার করতে হবে, লাঠি ব্যবহার করতে হবে, এই পায়ে সে ভর দিবে না। তো এইভাবে যদি সে 4 থেকে 6 সপ্তাহ চলে ইনশাল্লাহ সে পুরোপুরিভাবেই সুস্থ হয়ে যাবে। তো যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, কোনো কবিরাজের কাছে দয়া করে যাবেন না। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।